আজকের ভিডিওটি কোষ্ঠকাঠিন্যর জন্য। কিভাবে অ্যাকুপ্রেশার পয়েন্টে প্রেসার করে কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে মুক্তি পাবেন সেই পয়েন্টগুলি আজ দেখাবো। কোষ্ঠকাঠিন্য কেন হয়? আপনার লাইফস্টাইলের কারণে হয়, আপনার হ্যাবিটের কারণে হয়, আপনার কোনো শারীরিক সমস্যা থাকলে সেক্ষেত্রেও কোষ্ঠকাঠিন্যের সমস্যা আসতে পারে। ফাইবারযুক্ত খাবার না খেলে, জল কম খেলে, বিভিন্ন কারণে কোষ্ঠকাঠিন্য সমস্যা আসে। যদি আপনি তিন দিন আপনার মল ত্যাগ না হয়, তখন আমাদের বৃহদান্ত যে জল থাকে সে জল শোষণ করে নেয় এবং মলকে টাইট করে দেয়। তার ফলে কি হয়, কোষ্ঠকাঠিন্য হয়ে যায় এবং মল ত্যাগ করার সময় আমাদের মলদ্বারে বিভিন্ন সমস্যা চলে আসে। সেই জন্য সবসময় যাতে কোষ্ঠকাঠিন্য না হয় সেই জন্য অ্যাকুপ্রেশার পয়েন্টে প্রেসার করা, ফাইবারযুক্ত খাবার খাওয়া, পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া, এইগুলি করে কখনোই কোষ্ঠকাঠিন্য সমস্যাকে আসতে দেবেন না। এবার অ্যাকুপ্রেশার পয়েন্টগুলি দেখে নেব। আজ আমি কয়েকটি পয়েন্ট দেখাবো। পয়েন্টগুলিতে আপনি যদি প্রেসার করেন কোষ্ঠকাঠিন্য সমস্যা ধীরে ধীরে একদম নির্মূল হয়ে যাবে। চলুন দেখি তাহলে পয়েন্টগুলি। সবার প্রথম পয়েন্টটি তর্জনী আঙুলের সোজা দেখুন, এই যে রেখাটার পাশে এরকম একটা জায়গায় এই পয়েন্টে প্রেসার করে দেড় মিনিট কপালভাতি প্রাণায়ামের অভ্যাস করতে হবে। তারপর দ্বিতীয় পয়েন্টটি রয়েছে বৃদ্ধা আঙুলের গোড়ায় এরকম একটা জায়গায়, এই পয়েন্টটিতে প্রেসার করে এক মিনিট কপালভাতি প্রাণায়াম করতে হবে। অর্থাৎ এই পয়েন্টগুলির সঙ্গে কপালভাতি প্রাণায়ামের অভ্যাস করতে হবে। তৃতীয় পয়েন্টটি দেখে নিন। তৃতীয় পয়েন্টটি নিচে থেকে একটুখানি এই মিডিলে এরকম একটা জায়গায়, এখানে একটু আইডিয়া করে নেবেন। এই পয়েন্টটিতে প্রেসার করে কপালভাতি প্রাণায়ামের অভ্যাস তিন মিনিট করতে হবে। আমি যে পয়েন্টে যত টাইম বলে দিলাম সেই টাইম অনুসারেই করবেন। আর পয়েন্টগুলি দুটি হাতেই রয়েছে, দুটি হাতেই করতে হবে। প্রতিটা পয়েন্টের সঙ্গে কপালভাতি প্রাণায়ামের অভ্যাস করতে হবে। আরেকটি পয়েন্ট দেখাচ্ছি, তর্জনী আঙুলের সোজা দেখুন এই যে নিচে এই জায়গাটায়, এখানটায় আপনি হাত দিয়েও মাসাজ করতে পারেন। দু হাতেই ঠিক একই জায়গায় পয়েন্টটা রয়েছে, হাত দিয়ে এইভাবে মাসাজ করবেন। এক মিনিট করে করবেন, এখানে এক থেকে দু মিনিট করে করবেন। দু হাতেই দেখবেন আপনার কোষ্ঠকাঠিন্যয় আপনি অনেক আরাম পাবেন।
দেখুন পয়েন্টে প্রেসার করে কিভাবে কপালভাতি প্রাণায়ামের অভ্যাস করব। এই যে পয়েন্টে কাঠিটি লাগিয়ে রাখলাম, লাগিয়ে এবার আমি স্ট্রোক দিচ্ছি আর এবার প্রেসারটা পড়ছে। দেখুন এইভাবে প্রতিটা পয়েন্টে প্রেসার করে কপালভাতি প্রাণায়ামের অভ্যাস করবেন। আমি যে পয়েন্টে যতটা টাইম বলেছি সেই টাইম অনুসারে সেই পয়েন্টে তত মিনিট করবেন, আর দু হাতেই করবেন। এইভাবে কপালভাতি প্রাণায়ামের সঙ্গে পয়েন্টগুলির প্রেসার করবেন। আর আরও একটি পয়েন্ট দেখাচ্ছি, আমাদের পায়ে রয়েছে, পায়ের যে গোড়ালি রয়েছে একদম গোড়ার দিকে, এইখানটায়ও আপনি একটা কাঠি বা ব্রাশের পিছন দিয়ে এইভাবে চেপে চেপে প্রেসার করবেন। এখানেও আপনি দু থেকে তিন মিনিট দুটি পায়ের গোড়ালিতে এভাবে প্রেসার করবেন, এতেও আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হবে। এই পয়েন্টগুলিতে প্রেসার করে কোষ্ঠকাঠিন্যের সমস্যা অ্যাকুপ্রেশারের মাধ্যমে দূর করুন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন।